আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের অক্সফোর্ড যেটা আমরা বলি, সেখানে ছাত্র, যে কথাটি আমরা বারবার আসলে শুনি বা যেই বিভেদ বিভাজনটি নিয়েই মূলত বাংলাদেশ চলছে বা আগামীতে হয়তো চলবে, যে ৭১ সালের মুক্তিযুদ্ধ বিরোধিতা, এই বিষয়গুলো কি আসলে এখন চর্চা করার সময় আছে?
কোনো কিছুর বিরোধিতা কিংবা কোনো কিছুকে জিইয়ে রাখার আসলে কোনো টাইম ফ্রেম নেই যে ঠিক এটা হলে ওটা বন্ধ হয়ে যাবে। এবং ৭১ এবং ২৪ কোনোভাবেই দুটো বাইনারি জিনিস না যে ৭১ থাকলে ২৪ থাকবে না, ২৪ থাকলে ৭১ থাকবে না, বরং দুটোই বাংলাদেশের অস্তিত্বের জন্য গুরুত্বপূর্ণ দুটি সময় এবং দুটোই বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতেও তাদের গুরুত্ব বহমান কিন্তু থাকবে। এজন্য এমন না যে ২৪-এ কেউ অনেক বড় অবদান রাখলেই ৭১-এ তার অবস্থান এখান থেকে মুছে যাবে। তো সেই জায়গা থেকে বলেছি বাংলাদেশের মানুষ সকলের রাজনীতি করার অধিকার এখানে আছে, কিন্তু ঐতিহাসিক যে দায়, সেই দায় থেকে কিন্তু আমরা কেউই মুক্ত নয়। এবং এই যে ২৪-এর পরও মূলত যাদের কারণে একটি বিপ্লবিক রাষ্ট্র তৈরি করা গেল না, ২৪-এর পরও যাদের কারণে আজকে যে মাহিন সরকার বসে গেল, কেন বসে গেল? পিছন থেকে আমরা শুনতে পাচ্ছি তার অনেক কেলেঙ্কারি বা তার অনেক বিষয় দিয়ে তাকে চাপ দেওয়া হচ্ছে। তাহলে ভাই তুমি রাজনীতি করছো, ৫ই আগস্টের পর তুমি এত অবদান রাখছো, ৫ই আগস্টের পরে তুমি এমন আকামে জড়াইছো কেন তোমাকে যেটা দিয়ে আজকে ব্ল্যাকমেইল করা যায়? তো যে জিনিসটা তোমার পিছন থেকে নাড়া দিলে তোমার আর নড়াচড়ার কোনো সুযোগ থাকে না। তার মানে কি, তুমি যখন নৈতিকতার জায়গায় ঠিক থাকতে পারো নাই, তখন কিন্তু তুমি কিন্তু এই ধরনের ব্ল্যাকমেইলের শিকার কিন্তু হয়েছো।